দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত হচ্ছে দুমকি উপজেলার ঐতিহ্যবাহী Pirtala Bazaar বণিক সমিতির নির্বাচন। ইতিমধ্যে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে Pirtala বাজারের অলি গলি সহ আশপাশের এলাকা। দীর্ঘ ১৬ বছর পর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ১০ ফেব্রুয়ারি সোমবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানে গিয়ে লিফলেট বিতরণ সহ ভোটারদের সাথে শুভেচ্ছা বিনিময় করে ভোট প্রার্থনা করছেন। হোটেল, রেস্টুরেন্ট ও চায়ের দোকানে চলছে ভোটারদের প্রচারণা। নির্বাচন কমিশন সূত্র জানায়, এই নির্বাচনে মোট ভোটার সংখ্যা ৩১৩ জন। ৬টি পদে মোট ২০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি পদে ৪ জন, সহসভাপতি পদে ৫ জন, সাধারণ সম্পাদক ৪ জন, যুগ্ম সাধারণ সম্পাদক ২ জন, সাংগঠনিক সম্পাদক ৩ জন ও কোষাধ্যক্ষ পদে ২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন সুন্দর ও সুস্থভাবে পরিচালনার জন্য ইতিমধ্যে সরকারি জনতা কলেজের সহকারী অধ্যাপক নূর মোহাম্মদকে প্রধান নির্বাচন কমিশনার এবং আরও ৪ জনকে নির্বাচন কমিশনার নিযুক্ত করে নির্বাচন পরিচালিত হচ্ছে। ভোটার মোহাম্মদ শামীম আজাদ জানান, বাজার ব্যবসায়ীদের নানাবিধ সমস্যা সমাধান ও উন্নয়নের লক্ষ্যে ২০০৯ সালের পর এই দ্বিতীয়বারের মতো একটি নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আশা করি উক্ত নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
আমরা দীর্ঘ 15 বছর পর Pirtala Bazaar ব্যবসায়ী সমিতির নির্বাচন উৎসবমুখর পরিবেশে হচ্ছে, এই জন্য সবাই আনন্দিত। আমরা চাই সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে যেন নির্বাচনটা হয়। আমরা সন্ত্রাস মুক্ত আমরা নির্বাচন চাই।